ভিউয়ার্স, আপনাদের সবাইকে LapTech এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাবছেন কম প্রাইসের মধ্যে laptop কিনবেন, best laptop নিতে যাচ্ছেন কিন্তু বাজেট ফ্রেন্ডলি হতে হবে, আপনাদের জন্য কিন্তু বিশ্বস্ত laptop শপ হচ্ছে মিরপুরের LapTech। আমাদের শপের লোকেশনটি আপনাদের সুবিধার্থে সর্বপ্রথমে বলে নিচ্ছি, ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বরে আসলে কিন্তু মেট্রোরেলের পিলার দেখতে পাবেন। অবশ্যই 250 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের সব LapTech। আর আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, আমি একটু সেলফটা দেখাই। আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো, সারফেস, যে ব্র্যান্ড আপনি চান না কেন প্রত্যেকটা মডেলের laptop কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল হবে। আমি অবশ্যই কিন্তু সংক্ষেপে laptop এর প্রাইস, কনফিগার, ডিটেলস সবকিছু বলে দিব, আপনারা অবশ্যই মার্কেট জাজ করে আমাদের শপটিতে অবশ্যই আসবেন। সো আজকে আমি দেখাচ্ছি, আমার কাছে অনেকগুলো laptop আছে, পর্যায়ক্রমে আমি অনেকগুলো laptop দেখাবো। একটু কম প্রাইস থেকে laptop শুরু করতে যাচ্ছি, যাদের বাজেট রেঞ্জটা কম, স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু কম প্রাইসের মধ্যে laptop নিতে চায়, তাদের জন্য ডেল ল্যাটিটিউড 3190 মডেলের এই laptop টি। পেন্টিয়ামের 9 জেনারেশন প্রসেসর থাকবে, 4 জিবি র্যাম, 2 জিবি গ্রাফিক্স এবং 128 জিবি এসএসডি দিয়ে। যারা একটু ভালো চার্জ ব্যাকআপের মধ্যে laptop নিতে চাচ্ছেন তাদের জন্য এটা। এই laptop টিতে কিন্তু মিনিমাম 4 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ থাকবে। হ্যাঁ, প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 14,500 টাকায়। আর অবশ্যই আমাদের শপে আসলে কিন্তু আমরা আরও ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে একটা ইয়োগা laptop দেখাবো তোশিবা ব্র্যান্ডের মধ্যে। তোশিবা কিন্তু জাপানি ব্র্যান্ড, আর অবশ্যই কিন্তু এই প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো হবে ইনশাআল্লাহ। i7-এর 7 জেনারেশন প্রসেসর থাকবে, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে 2 in 1 touch screen এই laptop গুলো কিন্তু আমরা দিচ্ছি LapTech এর পক্ষ থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 29,990 টাকায় কিন্তু আমরা তোশিবা ব্র্যান্ডের এই laptop টি আপনাদেরকে দিব। সো আপনারা কিন্তু অবশ্যই আমাদের শপটিতে আসবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে একটা ইয়োগা laptop দেখাবো। Lenovo ThinkPad Yoga 11e model, পেন্টিয়ামের 9 generation processor আছে, 4 জিবি র্যাম, 2 জিবি গ্রাফিক্স এবং 128 জিবি এসএসডি দিয়ে। যারা কম প্রাইসের মধ্যে ইয়োগা laptop চাচ্ছেন, ট্যাব প্লাস laptop, তাদের জন্য কিন্তু এই laptop টা খুব বেস্ট হবে। চার্জ ব্যাকআপ থাকবে মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। আর কম প্রাইসের মধ্যে ইয়োগা laptop কিন্তু আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইস থাকবে। সাধারণত এগুলোর প্রাইস থাকে 17 থেকে 18 হাজার টাকা। আজকে আমরা প্রাইস দিব মাত্র 14,990 টাকায় লেনোভো থিঙ্কপ্যাড ইয়োগা এই laptop টি। আচ্ছা, এরপরে আপনাদেরকে এই লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে একটু মোটামুটি কনফিগারের একটা laptop দেখাবো i5-এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে। Lenovo ThinkPad T480s model, Core i5-এর 8 generation processor আছে, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে। যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে যাচ্ছেন, 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে কিন্তু এই laptop টা খুব বেস্ট হবে তাদের জন্য। প্রাইসটা দিচ্ছি মাত্র 27,990 টাকায়। আচ্ছা, এরপরে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে ফোর ফিঙ্গার লোগো দিয়ে সকলের সুপরিচিত একটা laptop দেখাবো। একদম বেস্ট একটা laptop, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর আছে, 8 GB RAM, 4 GB share graphics এবং 256 জিবি এসএসডি হবে। প্রাইসটা দিচ্ছি আমরা জি6-এর মাত্র 30,500 টাকায়।
তো এরপরে কি আছে ভাইয়া?
এরপর ভাই আরো অনেকগুলো মডেল আছে, আমি এক একে দেখাচ্ছি। ডেল ব্র্যান্ডের মধ্যে একটা laptop দেখাবো 7 জেনারেশন প্রসেসর দিয়ে, Dell Latitude 3300 model, i3 7 generation processor আছে এটাতে, 8 GB RAM, 4 GB share graphics এবং 256 জিবি এসএসডি হবে।
অবশ্যই প্রয়োজন অনুপাতে কিন্তু র্যাম রোম সবকিছু কাস্টমাইজ করা যাবে। ডেল ল্যাটিটিউড 3300-র প্রাইস দিচ্ছি আমরা মাত্র 19,990 টাকায়।
সাথে কি অরিজিনাল চার্জার থাকবে এটার সাথে?
হ্যাঁ, অবশ্যই সাথে অথেন্টিক একটা চার্জার থাকবে, ব্যাগ, মাউস, মাউস প্যাড সবকিছু ফ্রি থাকবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা, এক মাসের রিপ্লেসমেন্ট দিচ্ছি আমরা, মানে একটা laptop নিয়ে গেলে এক মাস পর্যন্ত বাসায় নিয়ে শুধু চেক করবে, যদি কোনো প্রকার প্রবলেম ফেস করে তাহলে এই laptop টা দিয়ে সাথে সাথে অন্য একটা laptop কিন্তু পছন্দ অনুপাতে নেওয়ার সুযোগ আছে, বা সেম মডেল তো নিতে পারবেই। আর যারা ঢাকার বাহির থেকে laptop নিতে চাচ্ছে তাদের সুবিধার্থে আমি একটা কথা বলে দিচ্ছি, মাত্র 510 টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনার দেওয়া ঠিকানায় laptop পৌঁছে যাবে।
চমৎকার।
কুরিয়ার অফিসে laptop পৌঁছে গেলে আপনি বক্স খুলে laptop চেক করবেন, চেক করে যদি আপনার মনে হয় যে না আপনার laptop দেখে পছন্দ হয়েছে, তারপরে কিন্তু আপনি বাকি টাকা পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন, মানে সর্বোচ্চ নিশ্চয়তা থাকবে। আমি এখন একটা laptop দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে সিলভার কালারের। যারা 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে সব ধরনের কাজ করার জন্য laptop হচ্ছে তাদের জন্য এইচপি প্রোবুক 440 G4 laptop টি। পেন্টিয়ামের 9 জেনারেশন প্রসেসর থাকবে, 8 GB RAM, 4 GB share graphics এবং 128 জিবি এসএসডি হবে। এসএসডির পাশাপাশি আপনারা চাইলে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 17,990 টাকায়, 17,990 টাকা।
17,990 টাকা, চমৎকার ভাইয়া।
হ্যাঁ, এরপরে ডেল ব্র্যান্ডের মধ্যে i5 8 generation processor দিয়ে একটা laptop দেখাবো। এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7390 মডেল। খুব বেস্ট একটা laptop ভাই, ব্ল্যাক কালারের মধ্যে কার্বন ফাইবার বডি দিয়ে যারা চার্জ ব্যাকআপ ভালো চাচ্ছে এবং প্রসেসরটা একটু ভালো লাগবে তাদের জন্য 7390 মডেল। i5 এর 8 জেনারেশন প্রসেসর আছে, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 27,990 টাকায়। আর যারা 16 জিবি র্যাম দিয়ে নিতে চাচ্ছে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা।
27,990,
আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, আমি একে একে সবগুলো মডেল আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে ডেল ব্র্যান্ডের মধ্যে একটা ডেল ল্যাটিটিউড 7400 মডেল স্পেশাল এডিশনের laptop দেখাবো, ফুল মেটাল বডি। এটা কিন্তু কার্বন ফাইবার বডি দিয়েও হয়, কিন্তু আমাদের কাছে কিন্তু ফুল মেটাল বডির 7400 এই laptop টি আছে। টাচ স্ক্রিন ডিসপ্লে হবে, 16 GB RAM, 8 GB share graphics এবং 256 জিবি এসএসডি দিয়ে আমরা ডেল ল্যাটিটিউড 7400 মডেলের প্রাইস দিচ্ছি মাত্র 32,990 টাকায়। হ্যাঁ, 32,990 টাকা।
32,990 টাকা।
আমি অবশ্যই কিন্তু ভাই প্রত্যেকটা মডেলে প্রাইস ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনারা মার্কেট জাজ করবেন, মডেল ওয়াইজ মার্কেট জাজ করে যদি মনে হয় যে আমাদের প্রাইসগুলো কম, অবশ্যই কিন্তু আপনারা আমাদের শপে আসবেন। আর আমাদের প্রত্যেকটা মডেলের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, মানে আপনি এই laptop টা নেবেন, 20 পিস laptop দেখে কিন্তু এক পিস নেওয়ার সুযোগ পাচ্ছেন।
বাহ
আচ্ছা, এরপরে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে যারা ইয়োগা laptop নিতে চায় একটু high configure, Core i5 10 generation processor দিয়ে, তাদের জন্য কিন্তু এই laptop টা দেখাবো। Lenovo ThinkPad X13 Yoga model, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর আছে, 16 GB RAM, 8 GB share graphics এবং 256 জিবি এসএসডি দিয়ে। দেখেন ভাই, এটাতে কিন্তু পেন সাপোর্টেড।
বাহ, চমৎকার তো।
পেন দিয়ে যারা ড্রয়িং এর কাজ করে তারা কিন্তু চাইলে এই পেনটা দিয়ে ড্রয়িং এর কাজ করতে পারবে। 10 জেনারেশন laptop এর আমরা প্রাইস দিচ্ছি মাত্র 44,990 টাকায়, 44,990 টাকা।
44,990 টাকা, চমৎকার প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, এরপরে Lenovo ThinkPad সিরিজের মধ্যে একটা এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, X1 Carbon.
Exclusive collection.
হ্যাঁ, X1 carbon ভাই, একদম স্লিমের মধ্যে যারা laptop নিতে চায় তাদের জন্য কিন্তু X1 কার্বনের কোনো বিকল্প নাই। মানে এতটাই লাইট ওয়েট, এটা না ধরলে বোঝা যাবে না। সর্বোচ্চ আপনার 300 থেকে 400 গ্রাম ওয়েট হবে, এতটাই লাইট ওয়েট।
তাই নাকি?
হ্যাঁ, Lenovo ThinkPad সিরিজের মধ্যে Core i5 এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে X1 carbon laptop কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। 16 GB RAM, 8 GB share graphics এবং 512 GB SSD দিয়ে টাচ স্ক্রিন ডিসপ্লে হবে ভাই এটাতে, ডলবি সাউন্ড সিস্টেম।
তাই?
হ্যাঁ, প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 39,990 টাকায়।
সাথে কোয়ান্টিটি আছে এটার কি কোয়ান্টিটি?
হ্যাঁ, অবশ্যই কোয়ান্টিটি থাকবে, আপনারা চাইলে কিন্তু 2, 4, 10 পিস laptop দেখে একটা laptop নেওয়ার সুযোগ পাচ্ছেন। আর X1 কার্বনের একটা বিশেষত্ব হচ্ছে এই laptop এর কিন্তু বডির একটা জেনারেশন হয়। Third gen, fourth gen laptop কিন্তু মার্কেটে অ্যাভেলেবল, কিন্তু আমাদের কাছে কিন্তু 7 জেন laptop টা চলে এসেছে বডির জেনারেশন। আর প্রসেসর হচ্ছে Core i5 এর 8 জেনারেশন। সো বডির জেনটা দেখে কিন্তু আপনারা X1 কার্বনগুলো নেবেন। আচ্ছা, এরপরে যারা 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে যাদের বাজেট রেঞ্জটা একটু ভালো, প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজ করবে, তাদের জন্য i7-এর 11 জেনারেশন প্রসেসর দিয়ে HP EliteBook 850 G8 laptop, 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স এবং 512 জিবি এসএসডি হবে।
ওকে,
850 G8-এর প্রাইস দিচ্ছি আমরা ল্যাপটেকের পক্ষ থেকে মাত্র 52,990 টাকায়।
এরপর কি থাকছে ভাইয়া?
এই ভাই, এইচপি ব্র্যান্ডের মধ্যে একটা চমৎকার laptop দেখাবো, 450 G6 laptop, 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে। সাধারণত 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে i5 8 gen laptop নিতে গেলে বাজেট, হ্যাঁ ভাই, বাজেট লাগবে মিনিমাম 40,000 টাকা।
হিউজ ডিসপ্লে।
কিন্তু আজকে কিন্তু আমরা ল্যাপটেকে অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে একটা মডেল নিয়ে এসেছি, HP 450 G6 laptop. এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 32,990 টাকায়। হ্যাঁ, কোর i5-এর 8, হ্যাঁ ভাই, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর থাকবে।
32,990 টাকায় এত বড় ডিসপ্লে,
কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে 450 G6 laptop মাত্র 32,990 টাকা।
বাহ চমৎকার তো,
আর অবশ্যই কিন্তু আমাদের প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি আছে, আপনি 10 পিস, 20 পিস laptop দেখে কিন্তু এক পিস laptop নেওয়ার সুযোগ পাচ্ছেন।
বাহ।
আর যারা আপনার ঢাকা শহরের বিভিন্ন এলাকা থেকে আমাদের শপে আসতে যাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আবার আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বর আসলেই মেট্রোরেলের পিলার দেখতে পাবেন। অবশ্যই 250 নম্বর পিলার ঠিক পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলার 5 নম্বর শপটি হচ্ছে LapTech।
এরপর কি আছে ভাইয়া?
ভাইয়া, এইচপি ব্র্যান্ডের মধ্যে 430 G6 laptop, i3 8 generation processor থাকবে, 8 GB RAM, 4 GB share graphic, 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে মাত্র 22,990 টাকা। Lenovo ThinkPad সিরিজের মধ্যে T480 model, i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 16 GB RAM, 8 GB share graphics, 256 GB SSD দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 29,500 টাকায়।
29,500 টাকা,
হ্যাঁ, Lenovo ThinkPad সিরিজের মধ্যে একটা চমৎকার laptop দেখাবো, T470 model, i5 এর 7 জেনারেশন প্রসেসর থাকবে, টাচ স্ক্রিন ডিসপ্লে হবে, 8 GB RAM, 4 GB share graphics দিয়ে 256 জিবি এসএসডি হবে। প্রাইসটা দিচ্ছি মাত্র 22,990 টাকায়। ভাই, এখন একটা চমৎকার laptop দেখাবো Lenovo ThinkPad সিরিজের মধ্যে T490 model, একদম স্লিমের মধ্যে যারা Core i5 8 gen laptop নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু Lenovo ThinkPad T490টা খুব বেস্ট হবে। 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে আমরা প্রাইস দিচ্ছি মাত্র 27,500 টাকা।
আর যারা 16 জিবি র্যাম দিয়ে নিতে চাচ্ছেন, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা।
অরিজিনাল চার্জার সহ।
অবশ্যই প্রত্যেকটা laptop এর সাথে 1 month replacement, 5 years free service warranty থাকছে এবং অথেন্টিক একটা চার্জার থাকবে এবং চারটা গিফট পাচ্ছেন সাথে।
এরপর কি থাকছে ভাইয়া?
হ্যাঁ, ডেল ব্র্যান্ডের মধ্যে 7390 মডেলের একটা laptop দেখাবো। যারা i7 processor দিয়ে laptop নিতে যাচ্ছে, i7-এর 8 জেনারেশন প্রসেসর হবে, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে ডেল ল্যাটিটিউড 7390। চার্জ ব্যাকআপটা কিন্তু ভাই 3 ঘন্টা প্লাস থাকবে। অবশ্যই এই laptop গুলো দিয়ে কিন্তু সব ধরনের কাজ করতে পারবে খুবই স্মুথলি। প্রাইস দিচ্ছে আমরা মাত্র 33,990 টাকায় i7-এর 8 জেনারেশন laptop. এরপরে যারা কোর i5 প্রসেসরের মধ্যে laptop নিতে যাচ্ছে, তাদের জন্য, যাদের বাজেটটা একটু কম, i5-এর 7 জেনারেশন প্রসেসর হবে, del Latitude 7290 model, i5-এর 7 generation processor আছে, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD থাকবে। প্রাইসটা দিচ্ছি মাত্র 22,990 টাকায়। অবশ্যই কিন্তু আমাদের প্রত্যেকটা laptop এর ভাই কোয়ান্টিটি আছে, দেখে শুনে 2, 4, 10 পিস laptop দেখে কিন্তু আপনারা laptop নেওয়ার সুযোগ পাচ্ছেন। ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে যারা 14 ইঞ্চি ডিসপ্লে laptop নিতে চাচ্ছে, তাদের জন্য খুব স্পেশাল একটা laptop দেখাবো।
এরপর থাকছে
ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে 7490 মডেল, i5-এর 8 জেনারেশন প্রসেসর আছে, 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড কিন্তু এই laptop গুলোতে পেয়ে যাচ্ছেন। 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে যারা ডেল ল্যাটিটিউড 7490 নিতে চাচ্ছেন, তাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 29,500 টাকায়। মাইক্রোসফট সার্ফেসের মধ্যে কিন্তু আমাদের কাছে সারফেস laptop 3 চলে এসেছে। i5-এর 10 জেনারেশন প্রসেসর দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন বলা চলে, ইউজ প্রোডাক্ট হিসেবে খুব ফ্রেশ হবে। আপনার 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে আমরা মাইক্রোসফট সারফেস laptop 3-র প্রাইস দিচ্ছি মাত্র 46,990 টাকায়। আমাদের কাছে কিন্তু মাইক্রোসফট সারফেস 4ও চলে এসেছে। এই যে মাইক্রোসফট সারফেস laptop 4, i5-এর 11 জেনারেশন প্রসেসর থাকবে, 8/256 দিয়ে আমরা মাইক্রোসফট সারফেস laptop 4-এর প্রাইস দিচ্ছি মাত্র 49,990 টাকায়। এরপরে মাইক্রোসফট সারফেসের মধ্যে আরও একটা স্পেশাল কালেকশন আমাদের কাছে আছে, এক্সক্লুসিভ একটা কালেকশন বলা চলে। এই যে Microsoft Surface laptop Go 2, Core i5-এর 11 generation processor দিয়ে 16 GB RAM, 8 GB share graphics, 256, 512 GB SSD হবে। প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 53,500 টাকায়। ভাইয়া, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে যারা ইয়োগা laptop নিতে যাচ্ছে, তাদের কিন্তু পছন্দের একটা মডেল হচ্ছে HP EliteBook 1040 G4 laptop, tab plus laptop। i5-এর 8 generation processor দিয়ে 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD হবে এই laptop টিতে। 1040 G4 laptop এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 42,990 টাকায়। আচ্ছা হ্যাঁ, 42,990 টাকায়।
42,990 টাকা।
আমাদের প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু 1 মান্থ রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অবশ্যই অরিজিনাল চার্জার ও চারটা গিফট পাচ্ছেন।